আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের অনলাইন ম্যাথ লাইভ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আজকে আমরা শিখব ইনশাআল্লাহ সিলেট বোর্ড 2019 এমসিকিউ এর সলভ। তাহলে চলো আমরা শুরু করি। তো দেখতে পাচ্ছ সবাই, আমাদের সামনে প্রশ্ন আছে, দেখতে পাচ্ছ এখানে প্রশ্ন আছে। তো এই প্রশ্নগুলো আমরা সলভ করি। প্রথমেই বলা আছে, নিচের উদ্দীপকের আলোকে 1 ও 2 নম্বর প্রশ্নের উত্তর দাও। প্রথমে বলা আছে, প্রশ্নটা হচ্ছে, উদ্দীপকটা হচ্ছে x plus y equal to √10 এবং x minus y equal to √6। 1 নম্বর প্রশ্ন, এক্স ওয়াই ইকুয়াল টু কত? তো এক্ষেত্রে আমরা ব্যবহার করব এ বি এর সূত্র। তো এ বির সূত্র আমরা জানি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তাহলে চলো আমরা বোর্ডে অঙ্কটা করে ফেলি। তাহলে আমরা যদি সরাসরি সূত্রে ফেলি, তাহলে 1 নম্বর হবে x y equal to √10 by 2 whole square minus √6 by 2 whole square equal to 10 by 4 minus 6 by 4 equal to 4 by 4 equal to 1। তাহলে আমরা 1 নম্বরের উত্তর পেলাম 1। এখন আমরা দেখি 2 নম্বর। 2 নম্বরে বলা আছে x square plus y square এর মান নিচের কোনটি? তো x square plus y square equal to এখন আমরা সহজে বের করতে পারি, যেহেতু এক্স ওয়াই বের হয়ে গেছে, এই কারণে আমরা সহজে a plus b whole square minus 2ab করতে পারি, এটা সহজে। আর যদি আমরা অন্যভাবে করতে চাই তাহলে x square plus y স্কোয়ারের আরেকটা সূত্র আছে 1/2, অর্থাৎ half into a plus b whole square plus a minus b whole square, এটা আমরা ব্যবহার করতে পারি। তো এই ক্ষেত্রে যেহেতু আমাদের সূত্র আছে, এই জন্য আমরা x square plus y square, এই যে যেহেতু এক্স ওয়াইয়ের মান আছে, আমরা a plus b whole square minus 2ab ব্যবহার করি। তার মানে √10 whole square minus 2 into a b হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে, এক্স ওয়াইয়ের মান আমাদের আসছে 1, তাহলে 10 মাইনাস 2 ইকুয়াল টু 8। তো 2 নম্বরের উত্তর কত আসছে? 2 নম্বরের উত্তর আসছে 8, আমরা দিয়ে দিলাম 8। এবার আমরা দেখি 3 নম্বর। 3 নম্বরে বলা আছে যদি AB equal to BC equal to AC হয়, অর্থাৎ তিনটা বাহু সমান ইকুয়াল টু 10, সবগুলো সমান সমান 10 সেন্টিমিটার হয়, তবে এডি ইকুয়াল টু কত? তো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে একটা সূত্র জানি, যেহেতু এটা সব বাহু সমান, এটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে লম্বের সূত্র হচ্ছে √3 by 2 into a। তো এ এর মান এখানে কত? 10। এখানে আমরা 10 দিব, তাহলে আমরা পাবো 5√3। তো আমরা এটার উত্তর পেয়ে গেলাম 5√3, ক নাম্বার উত্তর। এরপরে আমরা আসি 4 নাম্বার। 4 নম্বরে বলা আছে x equal to 3 minus √8 হলে 1 বাই x equal to কত? তো আমরা এখানে 3কে স্কোয়ার করলে পাই 9 আর √8কে স্কোয়ার করলে পাই 8। তো 9 এবং 8-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে শুধুমাত্র 1। তাহলে আমরা এটা 1 বাই x করলে এটারই প্লাস পাবো, অর্থাৎ 3 প্লাস √8 পাবো, 3 প্লাস √8। আর প্লাস থাকলে মাইনাস পাবো, এটা খেয়াল রাখতে হবে। স্কোয়ারের ডিফারেন্সটা যদি 1 হয় তাহলে আমরা মাইনাস থাকলে প্লাস পাবো, প্লাস থাকলে মাইনাস পাবো। 5 নাম্বার, কয়টি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে বর্গ অঙ্কন করা যায়? একটা বর্গ যদি অঙ্কন করতে চাই তাহলে কয়টি বাহু লাগবে? মাত্র একটি বাহু থাকলেই বর্গ অঙ্কন করা যাবে, কারণ কোণগুলো যেহেতু সব সমকোণ আর সব বাহু সমান। রম্বস হলে দুইটা লাগে, বর্গের ক্ষেত্রে একটি। এরপরে উদ্দীপকের আলোকে 6 এবং 7 নং প্রশ্নের উত্তর দাও। ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের এবি হচ্ছে একটা ব্যাস, এবি কি এখানে? এবি হচ্ছে ব্যাস। তো এখন প্রশ্ন হচ্ছে এসিবি বৃত্তচাপের দৈর্ঘ্য 2 পাই সেন্টিমিটার যদি হয়, এসিবি এই বৃত্তচাপের দৈর্ঘ্য যদি 2 পাই সেন্টিমিটার হয় তাহলে বৃত্তের পরিধি কত? তাহলে বৃত্তের পরিধি কত, এটা আমাদেরকে বের করতে হবে। এসিবি আমরা এটা সম্পর্কে জানি যেটা অর্ধবৃত্তস্থ চাপ, এটা কি অর্ধবৃত্তস্থ চাপ। তো যদি অর্ধেক চাপটাই 2 পাই হয়, অর্থাৎ এসিবি এই অর্ধেক চাপটা যদি 2 পাই হয় তাহলে অবশ্যই টোটালটা হবে তার দ্বিগুণ, অর্থাৎ 4 পাই। এটা কত হবে? 4 পাই। এরপরে 7 নম্বর প্রশ্ন, যদি বিও ইকুয়াল টু 4 হয়, বিও ইকুয়াল টু 4 মানে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধটা 4। আমরা দেখতে পাচ্ছি বিও, ওসি, ও এই সবগুলো বৃত্তের ব্যাসার্ধ। তো বিও যদি 4 হয় তাহলে এসি ইকুয়াল টু কত বের করতে হবে, এসি ইকুয়াল টু কত? তাহলে আমরা যদি এই ত্রিভুজে আসি এওসি, এই ত্রিভুজে যদি আমরা আসি তাহলে এটাও 4, বিও 4 মানে এটাও 4, আবার এও 4, সবই যেহেতু বৃত্তের ব্যাসার্ধ সবই 4। তাহলে এইটা আমরা পাচ্ছি একটা সমকোণী ত্রিভুজ, এওসি একটা সমকোণী ত্রিভুজ। আমরা সরাসরি চলে যাচ্ছি 7 নম্বরে, এওসি সমকোণী ত্রিভুজ, এখানে এসি স্কোয়ার ইকুয়াল টু আমরা পাচ্ছি এও স্কোয়ার প্লাস হচ্ছে ওসি স্কোয়ার। তো এখান থেকে এও স্কোয়ার আর ওসি স্কোয়ার দুটাই যেহেতু 4 স্কোয়ার, তাহলে 16 16 আমরা পাচ্ছি 32। অতএব এসি ইকুয়াল টু 32কে করতে হবে রুট। তো 32কে রুট করা মানে হচ্ছে 16 দুগুণ 32, তাহলে আমরা পাবো 16 √2, 4 √2, আমরা পাবো হচ্ছে 4 √2। 32কে রুট করলে √32 ইকুয়াল টু 4 √2, কারণ 16 গুণ 2, 16কে রুট করা যায়, 4 হয়, আর 2কে রুট করলে √2, 16 √2, 4 √2। এরপরে 8 নাম্বার, এখানে একটা ধারা দেওয়া আছে 12 তারপরে 24, অর্থাৎ 2 করে গুণ হয়েছে, আর এর মান 2 আর এ এর মান হচ্ছে, এই ধারাতে আমরা দেখতে পাচ্ছি 8 নম্বর ধারাতে এ এর মান হচ্ছে 12 আর আর এর মান হচ্ছে 2, যেটা একের থেকে বড়, আর এর মান একের থেকে বড়। এই গুণোত্তর ধারায় কতটি পদ আছে? তাহলে আমাদের শেষ যে পদটা সেটা আমরা পাচ্ছি 768। তো আমরা জানি সূত্র হচ্ছে a r to the power n minus 1 equal to হচ্ছে 768, 768। তাহলে এখানে এ এর মান হচ্ছে 12, 8, আর এর মান হচ্ছে 2, 12 ইন্টু 2, তাহলে 2 to the power n minus 1 থাকে, আর 12কে আমরা ভাগ করে দিই, তো 778কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে কত আসে আমরা ওটা খেয়াল করি। 768কে আমরা 12 দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে 64। তো দুইয়ের উপরে কত দিলে 64 হয়? দুইয়ের উপরে 64 হয় হচ্ছে 6 দিলে, দুইয়ের উপরে 6 দিলে 64 হয়, তার মানে এটা হচ্ছে 2 to the power 6। তো n minus 1 equal to 6 হবে, তাহলে এন এর মান কত হবে? এন এর মান হবে 7, এক বেশি হবে, কারণ n minus 1 equal to 6 হচ্ছে, তাহলে এন এর মান 7। এরপর 9 নম্বরে আসি আমরা। 9 নম্বরে বলা আছে 2 মাইনাস 2 প্লাস 2 মাইনাস 2, এইভাবে 19তম পদ নিচের কোনটি? 19তম পদ। তো আমরা দেখতে পাচ্ছি 19 সংখ্যাটা কি জোড় না বেজোড়? বেজোড়। তো বেজোড় হলে আমাদের যে 2 2 এগুলো 1 3 5, এই বেজোড়গুলোতে 2 আছে আর জোড়গুলোতে -2 আছে, অর্থাৎ -2 আছে। তাহলে এটার উত্তর কি হবে? 19তম পদ বেজোড় হওয়ার কারণে +2 হবে উত্তর, +2। এইবার আমরা আসি 10 এবং 11 নম্বর, এটা উদ্দীপকের আলোকে বলা আছে চিত্রে এ বি সি ডি, এটা এ বি ডি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ আর সিটা হচ্ছে স্থূলকোণ, এখানে সি হচ্ছে স্থূলকোণ। তো 10 নম্বর বলা আছে যদি এডি ইকুয়াল টু 30 মিটার এবং কোণ এসিডি ইকুয়াল টু 45 ডিগ্রি হয়, কি বলা আছে? এডি ইকুয়াল টু 30, এটা হচ্ছে 30, আর কোণ এসিডি এই পাশেরটা 45, এটা হচ্ছে 45 ডিগ্রি। তাহলে সিডি ইকুয়াল টু কত? সিডি ইকুয়াল টু, তাহলে সিডি ইকুয়াল টু আমরা এটা হচ্ছে আমাদের লম্ব দেওয়া আছে, আমাদের চাচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি, এটা আমরা ট্যান ইকুয়াল টু পাবো। আর 45 ডিগ্রির কারণে আমরা জানি ট্যান 45 ডিগ্রি মান 1, তাহলে সিডিও হবে আমাদের ওই 30ই হবে সিডি। ট্যান 45 মান 1 হওয়ার কারণে লম্ব বাই ভূমি অর্থাৎ 30 by CD equal to 1, অর্থাৎ সিডির মানও 1। এটা আমরা এখানেই বুঝতে পারলাম, করলাম না। 11 নম্বর AD equal to 7 centimetre, AD সমান সমান বলা আছে 7, তো এডি 30 এটা বাদ দিলাম, দিয়ে এডিকে 7 দিলাম, আর সিডি ইকুয়াল টু 12, তাহলে এডি 30 এটাকে আমাদের বাদ দিতে হবে, দিয়ে এটাকে করতে হবে এডি ইকুয়াল টু 7, আর সিডিকে করতে হবে 12, এটা হচ্ছে 12, চেঞ্জ করে দিলাম মানগুলো। আর এবিকে করতে হবে 25, এবি হচ্ছে 25, এই কোণের হিসাবটাও বাদ। তাহলে তাহলে বিসি ইকুয়াল টু কত? তাহলে এই ত্রিভুজে এই যে 25 স্কোয়ার থেকে আমরা যদি 7 স্কোয়ার বাদ দিই, 25 স্কোয়ার থেকে 7 স্কোয়ার যদি বাদ দিই, তাকে যদি রুট করি তাহলে সেটা বিডি হবে। তাহলে আমরা এখন এটা অঙ্কটা করি, কারণ এটা সমকোণী ত্রিভুজ এবিডি, এটা আমরা বোর্ডে করি। তো 11 নম্বরে বিসি, আমাদের বিসি বার করার আগে বিডি বার করতে হবে। যে বিডি স্কোয়ার ইকুয়াল টু হবে হচ্ছে আমাদের এবি স্কোয়ার মাইনাস হচ্ছে এডি স্কোয়ার। তাহলে এবি স্কোয়ার হচ্ছে 25 স্কোয়ার, অর্থাৎ 625 মাইনাস হচ্ছে এডি স্কোয়ার, এডি স্কোয়ার হচ্ছে 49, এডি স্কোয়ার 49। তো 625 থেকে তো 49 বাদ দেওয়া যায়, তাহলে 6 হাত থেকে 1 5 7 12 আর হচ্ছে 5, 576। তাহলে 576কে রুট করলে বিডি ইকুয়াল টু আসে 24, বিডি ইকুয়াল টু 24 আসে। আর সিডির মান কত দেওয়া আছে? সিডির মান দেওয়া আছে 12, তাহলে বিসিটাও হবে 12, 12 আর 12 মিলে 24 হয়, এই জন্য বিসিটাও হবে 12। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের বিসির মান হচ্ছে 12, গ নাম্বার অ্যান্সার। এরপরে 12 নম্বর, cot theta minus cosec theta equal to 4/3 হয়, তাহলে আমরা জানি যে এটা cot theta minus cosec theta সমান 4/3 হলে যখন আমরা প্লাস চাচ্ছে যে cosec theta plus cot theta, ওটা এটা উল্টে যাবে, সেহেতু 4/3 ছিল, এটা হবে 3/4, এটা আমাদের জানা আছে এই সিস্টেমটা। কিন্তু প্লাস থাকলে মাইনাসের ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে কত হবে, কিন্তু মাইনাস থাকলে প্লাসের ক্ষেত্রে চিন্তা করতে হবে না, শুধু উল্টা দিলে হবে। 13 নম্বর, সামান্তরিকের ভূমি 12 সেন্টিমিটার এবং উচ্চতা 8 সেন্টিমিটার হলে সামান্তরিকের ক্ষেত্রফল কত? তো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র ভূমি আর উচ্চতার গুণফল, তাহলে 8 12 96, এটার অ্যান্সার আমরা পেয়ে গেলাম। 14 নম্বর, sec theta root 1 minus cos square theta সমান সমান কত? তো আমরা জানি সেক থিটা মানে 1 বাই কস থিটা আর 1 মাইনাস কস স্কোয়ার মানে সাইন স্কোয়ার। তো সাইন স্কোয়ারকে রুট করলে সাইন থিটা আর সেক মানে 1 বাই কস, তার মানে দুইটা মিলে হবে সাইন বাই কস, আর সাইন বাই কস মানে হচ্ছে ট্যান থিটা, এটা আমরা পেয়ে গেলাম। 15 নম্বর, সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে সিলিন্ডারের বক্রতলের ব্যাসার্ধ কত? তাহলে 15 নম্বরটা আমরা খেয়াল করি, সিলিন্ডারের বক্রতলের ব্যাসার্ধের সূত্র হচ্ছে 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ। তো এখানে 2 পাই আর এর মান হচ্ছে 5 আর এইচ এর মান হচ্ছে 12, 5 12 60, 60 দুগুণ 120, 120 পাই। তাহলে এটার উত্তর হচ্ছে 120 পাই।
এরপরে নিচের তথ্য থেকে 16 17 নং প্রশ্নের উত্তর দাও। এখানে অনেকগুলো সংখ্যা আছে, সংখ্যাগুলির গাণিতিক গড় কত? তাহলে সবগুলো যদি আমরা যোগ করি, যোগ করে সংখ্যা দিয়ে ভাগ করি, 1 2 3 4 5 6 7 8 9, 9টা আমরা যদি ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব গড় কত। তাহলে আমরা সবগুলো যোগ করি, তো এই সবগুলো যোগ করলে কত হয়? 126 হয়। 126, আর 126কে আমরা 9 দিয়ে যদি ভাগ করি তাহলে উত্তর আসে 14, উত্তর আসে 14। তাহলে গাণিতিক গড় হচ্ছে 14। 17 নাম্বার মধ্যক নির্ণয়, মধ্যক নিচের কোনটা হবে? মধ্যক। তো মধ্যকের জন্য আমাদেরকে সাজাতে হবে। তো সবার প্রথমে আমরা সবচেয়ে ছোটটা নিয়ে আসি, ছোটটা হচ্ছে 9, এটাই সবচেয়ে ছোট। 9-এর পরে হচ্ছে 10, তারপরে হচ্ছে 11, তারপরে 12, তারপরে 13, তারপরে 13-এর পরে হচ্ছে 15, এরপরে আছে 15, তারপরে আছে 17, এরপরে 19, তারপরে 20। 1 2 3 4 5 6 7 8 9টা। তো এই মধ্যক কত? মাঝখানে 9টার মাঝখানে 6 নাম্বার, তাহলে 1 2 3 4 5 6 নাম্বার। না, 9টার মাঝখানে আছে 1 2 3 4, 1 2 3 4 5, এই 5 নাম্বারটা হচ্ছে 9টার মাঝখানে আছে, মানে 9-এর সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ, 9 আর 1 10 ভাগ 2, তাহলে 5 নাম্বারটা, 5 নাম্বারটা কত? 13। তাহলে এটার উত্তর হবে 13 মধ্যক। 18 নম্বর 3.2-এর উপর পৌনঃপুনিক এর ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? তাহলে 18 নম্বর আমরা করি 3.2-এর উপরে পৌনঃপুনিক, এটা ইকুয়াল টু 32 মাইনাস 3 বাই হচ্ছে 9। তাহলে 32 থেকে 3 বাদ দিলে হয় 29 বাই 9। তো 3 নং 27, 3 নং 27 হওয়ার কারণে আমরা এভাবে লিখতে পারি 3 বা ইন্টু 2 বাই 9, 27 আর 2 29, 2 বাই 9, 3 ইন্টু না 3 পূর্ণ, 3 পূর্ণ 2 বাই 9। তো আমরা এত ঝামেলা না করে আরও সহজে করতে পারি, সেটা হচ্ছে যেহেতু 3 পূর্ণ আছে আমরা 3কে রেখে দিলাম আর 2কে 2 বাই 9 বা শেষ, এটা একবারে সহজ, 3 পূর্ণ 2 by 9। 19 number f x equal to x to the power 4 plus 5x plus 3 হলে এফ মাইনাস 2 এর মান কত? এফ মাইনাস 2, মাইনাস 2 যদি আমরা বসিয়ে দিই তাহলে এখানে হয় হচ্ছে 16 minus 2 to the power 4 equal to 16, এরপরে মাইনাস হচ্ছে 10 আর প্লাস 3, তাহলে 16 আর 3 19, 19 থেকে 10 বাদ দিলে হবে 9, তাহলে 19 নম্বরের উত্তর হচ্ছে 9। এরপরে 20 এবং 21 নম্বর উদ্দীপকের আলোকে করতে হবে। ইউ একটা সেট দেওয়া আছে, পি হচ্ছে x square minus 6x plus 8, এটাকে আমরা ভাঙলে পাবো 2 আর 8, 2 আর 4, 4 দুগুণ 8, 2 আর 4 পাবো এখানে। আর কিউ দেওয়া আছে, আর দেওয়া আছে। তো কি বলা আছে 20 নম্বর হচ্ছে কিউ ড্যাশ, কিউ ড্যাশ অর্থাৎ কিউ এর পূরক ইউনিয়ন হচ্ছে আর, কিউ এর পূরক কিউতে আছে 1 আর 3, তো 1 আর 3 যদি আমরা বাদ দিই, 1 আর 3 বাদে আমরা বাদ বাকি সবগুলো পাবো 1 আর 3, তাহলে এখানে 1 আর 3 আসবে না, 1 ও তার সাথে ইউনিয়ন তাহলে 1 আসবে কিন্তু 3 আসবে না, 1 4 5 সহ সব কিছু আসবে, 3 আসবে না, তাহলে 1 আছে 2 আছে 3 বা আসবে না, তাহলে এটা হবে না। তো এইখানে আমরা পাচ্ছি 1 2 4 5 6, এইটা হবে উত্তর, কারণ সবগুলো আসবে শুধু 3টা আসতে পারবে না, কারণ কিউ এর কমপ্লিমেন্ট করলে কি 3 চলে যাবে। 21 নাম্বার পি ইন্টারসেকশন আর এর সেট কোনটি? পি এবং আর, পিতে আসছে কত 2 আর 4, আর আর এ হচ্ছে 1 4 5, তাহলে শুধুমাত্র 4, এইটা মাত্র কমন, তাহলে এটা হবে উত্তর। 22 number A is to B equal to 4:5, B is to C equal to 2:3 হলে এ বি সি সমান সমান কত? তাহলে বিকে আমাদের সমান বানাতে হবে, কিভাবে বানাবো আমরা সেটা আমরা খেয়াল করি। এখানে বলা আছে হচ্ছে A is to B equal to 4:5, এরপরে বলা আছে B is to C equal to 2:3। তো আমরা সমান বানাবো কিভাবে? 5, এখানে বি 5, এখানে বি হচ্ছে 2, তাহলে আমরা গুণ করে দেবো এটাকে 2 দ্বারা 8:10, আর এখানে আমরা গুণ করব 5 দ্বারা 10:15, তাহলে হবে 8 10 15, 8 10 15, অর্থাৎ ঘ নম্বর উত্তর হবে 8 10 15। 23 নম্বর y square equal to 2y এর সমাধান সেট কোনটি? যেহেতু দুই পাশে ওয়াই আছে, ওয়াই এর একটা মান 0 হবে, আর আরেকটা হচ্ছে ওয়াই কেটে গেলে ওয়াই ইকুয়াল টু 2, তাহলে দুইটা হবে উত্তর, ওয়াই ইকুয়াল টু 0 আর 2, এটা আমরা আগে করেছি। 24 নম্বর log x 36 equal to 4 হয় তবে এক্স এর মান কোনটি? তো এক্স এর মান কত? এক্স এর মান যদি 6 হয় তাহলে এখানে 2 আসার কথা, তো রুট 6 হলে তখন আসবে হচ্ছে 4, কারণ রুট 6-এর উপরে একবার স্কোয়ার করলে 6, আরেকবার স্কোয়ার করলে 36। এরপরে x plus 1 by x equal to 2 root 2 যদি হয় তাহলে 25 নম্বর হচ্ছে x square plus 1 by x square equal to কত? আমরা জানি a plus b whole square minus 2 a b সূত্র বসালে এটা হবে 8 মাইনাস 2, তার মানে 6, উত্তর হবে কত? 6। 26 নম্বর হচ্ছে x cube plus 1 by x কিউবের মান কত? এটা সূত্র হচ্ছে a plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে এ প্লাস বি যেটা সেটার ক্ষেত্রে হয় হচ্ছে আমাদের 16, 8 দুগুণ 16, অর্থাৎ 2কে রুট করলে 8, আর রুট টুকে কিউব করলে 8, আর রুট টুকে কিউব করলে 2 √2, সব মিলে হবে 16 √2 কিউব করার পরে, আর মাইনাস হচ্ছে 3 ইন্টু এই 2 √2, তার মানে 6 √2, 6 √2, তাহলে 16 থেকে 6 বাদ দিলে হবে 10 √2। 26 নম্বরের উত্তর 10 √2। 27 নম্বর, 9 to the power n minus 4কে আমরা যদি a plus b a minus b করি তাহলে একটা আসবে 3 to the power n minus 2 আর একটা 3 to the power n plus 2, প্লাসটা কেটে গেলে থাকবে minus 2, 3 to the power n minus 2 থাকবে। 28 নম্বর, যদি 2x into x minus 3 equal to x minus 3 হয় তবে এক্সের মান কোনটি? দুই পাশে এক্স মাইনাস 3 থাকার কারণে এক্সের একটা মান হবে 3 এবং 2x equal to 1 তখন থাকবে, দুই পাশ থেকে এক্স মাইনাস 3 কেটে দিলে তাহলে এক্সের মান হবে 1/2, তাহলে উত্তর হবে 1/2 ইন্টু 3। 29 নম্বর, 3x minus 7y minus 4 equal to 10 এবং ax plus by equal by minus c equal 0 সমীকরণ দ্বয় যদি তুলনা করা হয় তাহলে সি এর মান কত? এই দুইটা সমীকরণ তুলনা করলে সি এর মান কত? সি এর মান হচ্ছে +4 হবে, কারণ এখানে মাইনাস সি এখানেও -4, এই জন্য মাইনাস মাইনাস বাদ দিয়ে সি এর মান +4। সর্বশেষ 30 নম্বর, 5 টু the পাওয়ার এখানে 5 আর এখানে 5 টু the পাওয়ার কত হবে 1/3, তাহলে এখানে আসে 1/3 আর লগ 5 5 কাটা যাবে 1/3, আর এখানে আসে 5 to the power 1/2, 1/3 1/2 দুটো লসাগু করলে হবে 5/6, তাহলে এটার উত্তর হচ্ছে 5/6। আমরা সবগুলোর অ্যান্সারই পেয়ে গেলাম। এই হচ্ছে আমাদের সিলেট বোর্ড 2019-এর সমাধান। সবাই এইভাবে সমাধান করে করে সব বোর্ডের স্কুলে সলভ করতেছ। তো সবাই এইভাবে যদি একটা করে বোর্ড ধরো এবং বিভিন্ন নামি দামি স্কুল ধরো, তাহলে তোমাদের রেগুলার প্র্যাকটিসের দ্বারা একসময় নৈবেত্তিক 30টা নৈবেত্তিক 10 মিনিট 15 মিনিটে করে ফেলতে পারবে বা 30-20 মিনিটে করে ফেলতে পারবে। এইভাবে প্র্যাকটিসের উপরে থাকতে হবে, ব্যাখ্যা করে করে তোমরা করার চেষ্টা করবে এবং আস্তে আস্তে কমানোর চেষ্টা করবে। আর সবাই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ এটা নামাজকে বলা হয় জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাতিস সলাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি, অবশ্যই নামাজ আদায় করবে। বলা হচ্ছে যে আওয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সলাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাছ থেকে হিসাব নেওয়া হবে নামাজ। তো এই জন্য নামাজ যদি ঠিক হয় সব কিছু ঠিক হবে। সবাই নামাজকে সুন্দর করে আদায় করবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করে এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।